হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমরা রাস্তার পাশে বসা থেকে বিরত থাকো। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তার পাশে বসে কাজ সম্পাদন করা ছাড়া বিকল্প আমাদের আর কোনো জায়গা নেই, কোনো বসার রাস্তা নেই। সাইয়েদনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, রাস্তার পাশে যদি তোমরা বসো, তোমাদের যদি অন্য কোনো যদি জায়গা না থাকে তাহলে বসো, কোনো অসুবিধা নাই। তবে রাস্তার পাশে বসলে তোমাদেরকে পাঁচটি কাজ করতে হবে। কথা বলেন কয়টি কাজ? কয়টি কাজ? পাঁচটি কাজ তোমাদেরকে সম্পাদন করতে হবে। এরপরে জায়েজ আছে, না হয় জায়েজ নাই। এক নম্বর আল্লাহ রাসূল বলেছেন, রাস্তার পাশে যখন তোমরা বসবে, তোমরা তোমাদের চোখগুলোকে অবনত রাখবে, তোমাদের চক্ষুগুলোকে নিচের দিকে রাখবে। রাস্তার মধ্যে অনেক মহিলারা চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন পর্দাকে ফরজ করে দিয়েছেন। পুরুষেরা নারীদের দিকে তাকানো যাবে না, নারীরা আবার পুরুষের দিকে তাকানো যাবে না। রাস্তার পাশ দিয়ে অনেক মহিলারা চলাফেরা করবে, এই জন্য তোমাদের চোখগুলিকে নিচে রাখবে। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন চোখগুলিকে নিচে রাখো। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যে এতদিন পর এসে আবার কোত্থেকে আপনি আবার নতুন করে পর্দার ওয়াজ শুরু করছেন? পর্দা কি আছে পৃথিবীতে? এক হুজুর বলছেন যে আমি বুজুর্গ মানুষ, আল্লাহ বলেছেন তোমাদের চোখগুলিকে নিচে রাখো, তোমাদের চোখগুলি নিচে রাখো, নিচের দিকে চেয়ে চেয়ে হাঁটো, উপরের দিকে তাকাইও না। সে নিচের দিকে চেয়ে চেয়ে হাঁটতেছিলেন বুজুর্গ মানুষ। দেখা গেল সামনে দুইজন মহিলা, তার সাথে ধাক্কা লেগে গেল। হুজুর চিন্তা করতেছেন, নিচের দিকে চেয়ে চেয়ে যখন হাঁটছিলাম আর একজন মহিলার সাথে যখন আমার ধাক্কা লেগে গেল, তাহলে আর নিচের দিকে চেয়ে চেয়ে লাভ নাই, তাহলে একটি কাজ করি, তাহলে উপরের দিকে চেয়ে চেয়ে হাঁটি। সে হুজুর নিচে বাদ দিয়ে উপরের দিকে চেয়ে চেয়ে হাঁটতেছেন, দেখা যাচ্ছে দশতলা থেকে জানালার দিকে আর তিনজন তার দিকে চেয়ে রয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে বোঝা যায় পর্দা করার কোনো সুযোগ আছে? এরপর আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা যদি রাস্তার পাশে বসো তাহলে তোমাদের চোখগুলি নিচের দিকে রাখবে, এক নম্বরে। দুই নম্বরে, মানুষকে কষ্ট দেওয়া থেকে তোমরা বিরত থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, আমরা মানুষকে কষ্ট দেওয়া থেকে কিভাবে বিরত থাকবো? আল্লাহ রাসূল বলেছেন এইভাবে বিরত থাকবে, কেননা তুমি রাস্তার পাশে বসতেছ, রাস্তার পাশে বসে তোমার সময় কাটাচ্ছ, সেই সময় যদি একটা মহিলা যায় তাহলে তোমার শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেবে, বলবেন এটা কারো মেয়ে, কার বউ, কার মেয়ে, কোন জায়গায় যায়, কিভাবে যায়, সমালোচনা শুরু করে দে, গীবত শুরু করে দে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন এগুলো যখন সে শুনবে তার মনে কষ্ট পাবে, এই জন্য নিষেধ করেছেন। আবার কোন মানুষের বিয়ে পারে বসে বসে মানুষ খুব মন্তব্য করে, মানুষ সেদিকে হাঁটার সময় মানুষের শারীরিক কুমন্তব্য করে, তার চারিত্রিক কুমন্তব্য করে, ওই মানুষটি যদি শুনে তার মনে কষ্ট পাবে, এই জন্য রসুল নিষেধ করেছেন। এরপরে আল্লাহ রসুল বলেছেন আর নিষেধ করেছেন, ওই মানুষটি যাওয়ার সময়, একটি মানুষ যাওয়ার সময় আপনি যদি তাকে অসম্মান করেন, সালাম না দেন, ইজ্জত না করেন, অসম্মান করেন, তাহলে সেও মনে কষ্ট পাবে। কোন একজন মুরব্বী সে পথ দিয়ে চলার সময় যদি আপনি বসে থাকেন, ইজ্জত না করেন, সম্মান না করেন, সালাম না দেন, তাহলে সে কষ্ট পাবে। রসুল নিষেধ করেছেন, এই জন্য রাস্তার পাশে বসিও না, যদি বসো এই হকগুলি আদায় করতে হবে। এরপরে যদি আপনি কোনো মানুষকে দেখার সাথে সাথে তাকে যদি গালি দেন, তাকে যদি মন্দ কথা বলেন, তার সাথে যদি কুমন্তব্য করেন, তার মনে কষ্ট পাবে। এই জন্য 2 নম্বরে আল্লাহ রসুল বলেছেন তোমরা এইগুলি করিও না, মানুষ কষ্ট পায় এমন কাজগুলি তোমরা করিও না। 2 নম্বরে। 3 নম্বরে আল্লাহ রসুল বলেছেন তুমি যখন রাস্তার পাশে বসবে, অনেক মানুষ তোমাকে সালাম দিতে পারে, তোমাকে সালাম দেবে, তাহলে তুমি ওই মানুষদের সালামের উত্তর দেবে, তোমার ভাইয়ের সালামের উত্তর দেবে। 3 নম্বরে। 4 নম্বরে আল্লাহ রসুল বলেছেন তুমি সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। চতুর্থ নম্বরে বলেছেন অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে। যদি পারো তাহলে মানুষকে অন্যায় থেকে বাদ দিয়ে সতের দিকে, ন্যায়ের দিকে মানুষকে আহ্বান করবে। পঞ্চম নম্বরে আল্লাহ রসুল বলেছেন তোমরা অসৎ কাজের থেকে নিজকে বিরত রাখবে সর্বাবস্থায়। যদি পারো তাহলে রাস্তার পাশে বসো, না হয় তোমার এই রাস্তার পাশে বসার কোনো অধিকার নাই।
সম্মানিত হাজরিন, তাহলে আমার রাসূল বলেছেন রাস্তার পাশে বসা নিষেধ। আমরা করি কি? আমরা সমস্ত জায়গাগুলি বাদ দিয়ে রাস্তার পাশে এসে আমরা আড্ডা দিই এবং মানুষের গীবত করি, আরেকজনকে তহমত দিই, আরেকজনের ব্যাপারে কুমন্তব্য করি, সম্পূর্ণ হারাম, জায়েজ নাই, আল্লাহ রাসূল নিষেধ করেছে। এই জন্য এই হাদিস অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।